নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের বিষয় মৃদবর্তী বা মৃদগত অঙ্কুরোদ্গম কাকে বলে। যে প্রকার অঙ্কুরোদ্গমে বীজপত্রাদি কাণ্ডের দ্রুত বৃদ্ধির ফলে বীজত্বক দ্বারা আবৃত বীজপত্র কখনোই মাটি ভেদ করে উপরে উঠে আসে না, তাকে মৃদবর্তী অঙ্কুরোদ্গম বলে। এই প্রকার অঙ্কুরোদ্গমে বীজপত্র মাটির নিচেই থেকে যায় এবং বীজপত্রাদি কাণ্ড দীর্ঘ হয়। যেমন মটর, ছোলা, আম, ধান, ভুট্টা প্রভৃতি বীজের মৃদবর্তী অঙ্কুরোদ্গম ঘটে। এবার চলে আসি জরায়ুজ অঙ্কুরোদ্গম। জরায়ুজ অঙ্কুরোদ্গম কাকে বলে? না, বিশেষ পরিবেশে গাছের যুক্ত থাকা অবস্থাতেই ফলের মধ্যে বীজের অঙ্কুরোদ্গম ঘটে, তাকে জরায়ুজ অঙ্কুরোদ্গম বলে। অর্থাৎ বীজ ফলের থেকে আলাদা হওয়ার আগে ফলের মধ্যে থেকেই বীজের অঙ্কুরোদ্গম ঘটে, তাকে জরায়ুজ অঙ্কুরোদ্গম বলে। এই প্রকার অঙ্কুরোদ্গমে বীজ অঙ্কুরিত হওয়ার পর গাছ থেকে বিচ্যুত হয়ে বীজ মাটিতে পড়ে যায়। ঠিক আছে, এই প্রকার অঙ্কুরোদ্গমে বীজ অঙ্কুরিত হওয়ার পরই গাছ থেকে বিচ্যুত হয়ে বীজ মাটিতে পড়ে ও শিশু উদ্ভিদের জন্ম হয়। যেমন গরান, গেওয়া প্রভৃতি লবণাম্ব উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গম ঘটে। তাহলে মৃদবর্তী অঙ্কুরোদ্গম আর জরায়ুজ অঙ্কুরোদ্গম, এই যে দুই প্রকার অঙ্কুরোদ্গমের তুলনামূলক আলোচনাও আমরা এই সংজ্ঞা থেকে করতে পারি। যেমন ধরো মৃদবর্তী অঙ্কুরোদ্গম, যে প্রকার অঙ্কুরোদ্গমে বীজপত্রাদি কাণ্ডের দ্রুত বৃদ্ধির ফলে বীজত্বক দ্বারা আবৃত বীজপত্র কোনো মাটি ভেদ করে উপরে আসে না, তাদের মৃদবর্তী অঙ্কুরোদ্গম বলে। ঠিক আছে, আর জরায়ুজ অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে কী ঘটে না, গাছে থাকা অবস্থাতেই বীজ থেকে অঙ্কুর বের হয়ে যায়, তারপরে সেই অঙ্কুরিত অবস্থায় ফলটা মাটিতে পড়ে তার থেকে সরাসরি গাছের জন্ম হয়। সাধারণত ছোলা, মটর এই ধরনের শস্যে এই ধরনের বীজ থেকে মৃদভেদী অঙ্কুরোদ্গম হয়। আর সাধারণত লবণাক্ত উদ্ভিদ, যেগুলো সুন্দরবনের লবণাক্ত মাটিতে জন্মায়, সেই ধরনের উদ্ভিদগুলোতে জরায়ুজ অঙ্কুরোদ্গম লক্ষ্য করা যায়।